গুরুদেব তোমায় দীক্ষা দিয়েছে মানে তোমার বেড়া দিয়েছে। তুমি দীক্ষা নিয়েছো মানে একটা বেড়া দিয়েছো। কেন না তোমার সেই দীক্ষা, গুরুদেব তোমাকে একটা বীজ দিয়েছে বিশাল বটবৃক্ষের মতো বেড়া দিয়েছো তুমি, যাতে গরু ছাগলে যাতে ওই গাছটা খেয়ে না নিতে পারে, আর এই গাছটা বড় হলে যাতে পাঁচজন ছায়া পায়। তুমি কি তাই করেছো? বেড়া দিতে পেরেছো না দাওনি? তুমি কি তোমার ভেতরে যে বীজটা দিয়েছি সেই তাতে গাছ তৈরি করতে পেরেছো যেটা পাঁচজন বসতে পারে? বাড়ির লোক কটা বসতে পারে অন্তত? কিছুই করতে পারে। কেন পারেনি বলো তো? বিষয়ী তুমি আসক্তি যুক্ত মানুষ। তুমি এর বাইরে যে শান্তি আছে, গাছ লাগালে গাছটা যদি সুন্দর হয় তার তলায় তুমিও বসতে পারবে, আমিও বসতে পারবো, শান্তি পাবে সবাই।